হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো কী ধরনের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, প্রথমে ল্যান্ড করছি আমরা পিকেতে। বলতে বলতে সামনে একটা enemy headshot A K forty seven দিয়ে কিল কনফার্ম করলাম। তারপরে নামছি, আমি এই পাশে নামছি কারণ হয়েছে যে বড় ঘরে দুটো ম্যান নামছে আমাদের সামনে আর একটা এনিমি। অবশ্যই নক কিল কনফার্ম দেবো। মূলত ওখানে নামি না, আমাদের দুইটা ম্যান নামছে, তারা যদি মারা যায় তাহলে আমি এখান থেকে অন্য জায়গায় চলে যাব। যাই হোক, আমাদের একটা মারা গেছে। আর এখানে একটু লং ভিডিও হবে, তার জন্য কাইটে কাইটে দেওয়া, কিছু মনে করবেন না সবাই। সামনে একটা এনিমি, আমাদের টিমমেট তাকে নক করে দিছে। আর একটা আর একটা আছে, অবশেষে নক, কিল কনফার্ম, অবশেষে কিল কনফার্ম হলো। আর হ্যাঁ, ভিডিওটা প্রথম দিকে কেউ কিন্তু মজা পাবে না, লাস্টের দিকে মজা পাবে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পেজ যারা নতুন, ফেসবুক পেজে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। একটা এনিমি টু শাটারের শর্ট, অবশ্যই কিল কনফার্ম। আমার চারটা কিল হয়ে গেল অলরেডি। আর পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন নিত্য নতুন ফ্রি ফায়ারের ভিডিও এবং আপডেট কিছু নিয়ে। সামনে একটা এনিমি, স্কেলার মারো ভাই, স্কেলার, ঠিক আছে, কিন্তু সে অবশ্যই ভাগ্যে গেছে। আমাদের টিমমেট একটা নক হয়ে গেছে, তাকে রিভাইভ দিয়ে দিল। এখানে আরও এনিমি আছে, এখানে কাইটে দিছি ভাই, যার কারণে ভিডিও অনেক বড় হয়েছে। সামনে একটা এনিমি, আমাদের টিমমেট নক করছে, কিল কনফার্ম, অবশ্যই কিল কনফার্ম হলো। সামনে এনিমি, আমাদের টিমমেট সে তাকে কনফার্ম করে দিয়েছে। এখানে আরও এনিমি আছে, এখনও অ্যালাইভ চব্বিশ জন, আমার কিল চারটা, আমাদের টিমমেট করছে সাত দশটা হয়ে গেছে অলরেডি মনে হয় তাদের। সামনে দুইটা এনিমি, অপর দিকে একটা নামছে, অবশেষে নক সেটা। আর বন্ধুরা, আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ফেসবুক এবং ইউটিউবে নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে। আর ভিডিওটা ফুল দেখবেন, ফুল না দেখলে মজা পাবেন না। অবশেষে আমি নক করছি, সেটা কিল কনফার্ম এখনও হয়েছে, পাঁচটা কিল হয়েছে। আমার এয়ারমও কম, তার জন্য এয়ারমও নিয়েছিলাম এখান থেকে। সামনে একটা এনিমি, অবশেষে নক, Kill confirm. আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বারবার বলছি আমি ইউটিউবে এবং ফেসবুকে নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। আর ভিডিও এই যে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবসময় ফ্রি ফায়ারের কিছু আপডেট বা মিশন কমপ্লিট করার ভিডিও আসবে, আমি তাও দেওয়া শুরু করব। সামনে একটা এনিমি, এখানে আমি মনে করেছিলাম একটা এনিমি, অবশেষে দিই দুইটা। যাই হোক, আমাকে মেরে দিয়েছে অলরেডি। আর টিমমেটে বলছে আমাকে হেল্প রিভাইভ করো, কিন্তু এখানে স্কোয়াড মানে দুইজন, আর এরা কোথায় অনেক দূরে রয়েছে। এরা পিকিয়ে দেয়। একটা এনিমি ভাই, মারো মারো, নাইলে আমার আগে রিভাইভ দাও। অবশেষে সে আমার কথা শুনছে, রিভাইভ দিয়েছে। কিন্তু ভাই রিভাইভ দিলে কী হবে, এখানে রিভাইভ দেওয়ার পর আমি আর কিল টিল করতে পারি নাই। যাই হোক, দেখো কতটা সময় বেঁচেছিলাম। আর আমার টিমমেটগুলো কিন্তু সত্যি ভাই অসাধারণ খেলছে। হ্যাঁ হ্যাঁ, ভাগ্যটা খারাপ বলতে ভাগ্যটা খারাপ বলতে একটু পরে বুঝবেন আমাদের ভাগ্যটা খারাপ ছিল কীভাবে। সামনে একটা এনিমি, আমার টিমমেট নক, ভাই তার রিভাইভ দাও। এখানে কি আর আছে? না না, এখানে এনিমিতে গাড়ি দিয়ে একটা ছক্কা মারছে ভাই, এইটা কিল কনফার্ম মানে কিল চুরি করতে হবে। কিন্তু লোকে আবার একটা শট দিয়া অবশেষে আমার টিমমেট ওইখানে নামছে, নামে তাকে মাইরে দিয়েছে। যাই হোক, আমাদের টিমমেটের দশটা কিল হয়ে গেছে অলরেডি। সামনে নেই। আরে ভাই, এমন সময় ল্যাগটা দিছে ফোনে, দূর মিয়া। যাই হোক, এগারো জন এলাইভ, আমার ছয়টা কিল হয়েছে, আর আমার টিমমেট দুইজন বাঁচকে আছে। দাদু গেমিং ভাই পিছনে ম্যান, পিছনে। হুম, এই যে এই মানে তিন নম্বর বাইটা সে কিন্তু অস্থিরই খেলে খেলে দেখো তোমরা লাস্টে দেখবা না। আমাদের দাদু গেমিং এর চারটা কিল হয়েছে। আর ভাই নক, এবার ওরা রিভাইভ দিয়ে আসো, তার রিভাইভ দিও, তার রিভাইভ দিও, তার ওখানে এনিমি। অবশ্যই সে আমার কথা শুনকে রিভাইভ দিতে আসছে, প্যাক করে রিভাইভ দিতে আসছে। এখন আমি কিছু বলবো না, এখন তিন নম্বর বার খেলা দেখো সবাই। আর হ্যাঁ বন্ধুরা, তোরা তোমরা কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে কার কত লেভেল।
এমপি ফোরটি দিয়ে এই একটা কিল হয়ে গেছে, এই তার বারোটা। আর এনিমি আছে উপরে, ওই একটা নক কিল চুরি কি করে কীভাবে দেখো, তেরোটা। এখানে আর একটা এনিমি আছে, গুলো মারো গুলো মারো, ঠিক আছে। এটা নক স্কিলে মারছে, মেডিকেট করে লো। এটা এই জায়গায় তিনটে আছে, দুইটা নক, সামনে একটা, গুলো মারো। ও ভাই, ও মাইক ও মাইক। আর একজন এলাকা আছে, তার কিন্তু ষোলোটা কিল অলরেডি হয়ে গেছে। এখন দেখো এখানে আমাদের কপালটা কোথায় খারাপ ছিল, সে কোথায় আছে আমরা কিন্তু জানি না, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে মালে ওইখানে বাইরে এসে বেড়ার পাশে। আমাদের ভাই পিক আপ বেশি নিয়েছে, তার জন্য বোম মারার পর খেল খতম।